Wi-fi এবং ডাটা কানেকশন থাকলে আপনি যে কোনো সিমে কল দিয়ে কথা বলতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার সিমে ডাটা রয়েছে, ওয়াইফাই রয়েছে, আপনি কি যে কোনো সিমে কল করতে পারবেন? অ্যান্সার আসবে নিশ্চয়ই না। কারণ আপনি ওয়াইফাই থাকলেও এবং ডাটা থাকলেও আপনি অন্য জায়গায় কল দিতে গেলে কিন্তু ডাটা টাকা লাগবে বা মিনিট লাগবে। আজকে এমন একটা প্রসেস দেখাবো, ডাটা কানেকশন থাকলে অলরেডি ওয়াইফাই অথবা আপনার ফোনের ডাটা থাকলে কিন্তু আপনি যে কোনো সিমে ফ্রিতে কথা বলতে পারেন। তবে ডাটা কানেকশন এবং ওয়াইফাই আপনার লাগবে। এই কাজটি কীভাবে করবেন বা এই কাজটা শিখে রাখেন। অনেক সময় আমাদের ফোনে কিন্তু মিনিট বা টাকা থাকে না, তখন কিন্তু আমরা অন্য বাটন ফোনে বা অন্য সিমে কিন্তু আমাদের কল করতে হয়। যেসব সিমে হোয়াটসঅ্যাপ বা ইমো অপশন থাকে না, সেখানে আমাদের ডাইরেক্ট কল করতে হয়। তো এই কাজটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমি টুকিটাকি সমস্ত বিস্তারিত বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ডাটা কানেকশন এমনকি ওয়াইফাই থাকলে আপনি যে কোনো জায়গায় কথা বলতে পারবেন। তো এই কাজটা করার জন্য আমরা প্রথমে চলে যাবো গুগল প্লে স্টোরে। এখান থেকে আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে এখান থেকে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে, যেটার মাধ্যমে আপনার ডাটা কানেকশন থাকলেই যে কোনো সিমে কল করা যায় বা ফ্রিতে কল কথা বলা যায়। তবে ডাটা কানেকশন থাকতে হবে বা ওয়াইফাই কানেকশন আপনার মোবাইলে থাকতে হবে। তো যাই হোক, আমরা অনেক সময় এরকম সমস্যায় পড়ে যাই, কিন্তু মানে আমাদের ডাটা কানেকশন থাকলেও কিন্তু যখন আমাদের ফোনে টাকা থাকে না, কিন্তু অন্য অন্য জায়গায় যখন আমরা কথা বলতে চাই তখন কিন্তু আমাদের টাকার প্রয়োজন পড়ে। কিন্তু আপনি এই সিস্টেমটা জেনে রাখবেন, জেনে আপনি অনেকটাই খুশি হবেন যে আসলে এই সিস্টেমের মাধ্যমে আপনি যে কোনো সিমে কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। তো আমি জাস্ট এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিছি, এই অ্যাপসটা এখান থেকে ওপেন করবো। তো মজার বিষয় হলো এখানে রেজিস্ট্রেশন করতে হয় না, কোনো ঝামেলা নাই। আপনাকে শুধু যদি অ্যাড শো হয় তাহলে অ্যাডগুলো আপনাকে কেটে দিতে হবে, ক্রস করে দিতে হবে। তো আমি এখান থেকে এই যে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দেবো। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যদি অ্যাড আসে, অবশ্যই আমি আগেই বলতেছি যেহেতু ফ্রি অ্যাপস, যেখানে টাকা ছাড়া কথা বলা যায় সেখানে একটু অ্যাড আসবেই, স্বাভাবিক, এটা আপনাকে মেনে নিতে হবে। করবেন না। দেখেন এখানে এলাও অপশন চলে আসছে, এলাও অপশনে ক্লিক করে দিলাম। এখন প্রথমে দেখেন এখানে আমাকে তারা নয়শো পাঁচ ক্রেডিট তারা দিয়ে দিচ্ছে। এখানে নয়শো পাঁচ ক্রেডিটে আমি তিন মিনিটে ফ্রি, তিন মিনিট যে কোনো নাম্বারে ফ্রিতে কথা বলতে পারবো, ঠিক আছে, তিন মিনিট। এখন আপনি চাইলে ক্রেডিট ক্রেডিট আর্ন করতে হবে। ধরেন যে আপনার মোবাইলে ডাটা কানেকশন রয়েছে বা ওয়াইফাই কানেকশন রয়েছে, তো আপনি এখান থেকে অ্যাড দেখে আপনি ক্রেডিট আর্ন করে আপনি এখানে যে কোনো সিমে কিন্তু কথা বলতে পারবেন। তো প্রথমত যখন আপনি অ্যাপসটা ওপেন করবেন, ইনস্টল করবেন, ইনস্টল করলে কিন্তু আপনি কি হবে, এই অ্যাপসটা আপনারা যদি খুঁজে না পান তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তবে এখানে মজার বিষয় হলো যে আপনি এখান থেকে ক্রেডিট আর্ন করে আপনি ফ্রিতে কথা বলতে পারতেছেন। আমার সিমে আমি কল দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আমি আমার সিমের নাম্বারটা ওটা নিলাম। আমার সিমে আমি যদি একটু কল করে দেখেন, আমার সিমে আমার মোবাইলে টাকা থাকলেও কল চলে আসবে, না থাকলেও চলে আসবে। এখানে তারা বলতেছে না, সরি আমি একটু বলে দিই আপনাদেরকে, এখানে তারা বলতেছে যে আপনার তিনশো পাঁচ ক্রেডিটে আপনি দুই মিনিট কথা বলতে পারবেন, ঠিক আছে। আর তারা বলছে এখানে কল রেট কিন্তু তিনশো পাঁচ ক্রেডিট। যাই হোক, তো আপনি, আমি আগেই বলছি যে আপনি নয়শো পাঁচ ক্রেডিটে আপনি তিন মিনিটের বেশি কথা বলতে পারবেন। তো আমি যদি এখান থেকে কল দিই, কলটা কিন্তু আমার মোবাইলে চলে আসবে।
আপনি এখানে অনেক মাধ্যমে দেখেন, ডেইলি চেকের মাধ্যমে একটা টাকা ইনকাম, পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন, লাকি স্পিন করে টাকা ইনকাম করতে পারবেন, মানে মিনিট ইনকাম করতে পারবেন আর কি। তারপরে এটা করে প্রত্যেকটা অপশন দিয়ে কিন্তু আপনি মিনিট ইনকাম করে আপনি যে কোনো জায়গায় কল দিয়ে কথা বলতে পারবেন। তো এখানে পারচেস করতে পারবেন অনেক কিছু মিনিট, আপনি চাইলে এখানে কয়েনগুলো টাকা দিয়ে পারচেস করতে পারবেন, এগুলো দরকার নেই। তো আপনি এখান থেকে বিভিন্নভাবে আপনার পয়েন্ট আর্ন করতে পারবেন। আর্ন করার পরে এখান থেকে আপনি কল করতে পারেন যে কোনো নাম্বারে। আসলে বিষয়টা খারাপ দেখালেও কিন্তু এটা বাস্তব, অনেক সময় আমাদের ফোনে টাকা থাকে না, ঠিক আছে, তখন আমাদের কল করতে হয়। তো আপনি এগুলো প্রতিদিন আপনি যখন অ্যাপসটা ঘাটাঘাটি করবেন তাহলে বুঝতে পারবেন যে ডেইলি টাস্কগুলো ফিল আপ করলে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট সময় বের করে নিতে পারবেন, এখানে যে কোনো নাম্বারে কথাও বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিও দেখে আশা করি আপনাদের অনেকটা উপকার আসবে, বিপদ আপদে কাজে লাগবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনি নেক্সট টাইমে কি ধরনের ভিডিও চান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।